Mamata Banerjee জিন্দাবাদ।
সকালে চিত্তরঞ্জন এলাকার রেলের জমিতে বসবাসকারীদের উচ্ছেদের প্রতিবাদে তৃণমূল কংগ্রেসের নেত্রী ইন্দ্রাণী মিশ্রর নেতৃত্বে কর্মীরা বিক্ষোভ দেখান। ইন্দ্রাণী মিশ্র বলেন, দীর্ঘ কুড়ি বছর ধরে বসবাসকারীদের রেলওয়ের কর্তৃপক্ষ বিনা পুনর্বাসন দিয়ে তাদের উচ্ছেদ করে দিচ্ছেন। তারই প্রতিবাদে এবং অবিলম্বে পুনর্বাসন ও ক্ষতিপূরণের দাবিতে বিক্ষোভ দেখানো হচ্ছে। তিনি আরও বলেন, রেল কর্তৃপক্ষের সাথে বসবাসকারীরা সময় চেয়ে চিঠি পাঠানো হয়েছে। অন্যদিকে বিজেপির বিধায়ক জানান, রেলওয়ে কর্তৃপক্ষ ফ্রেট করিডর বানানোর জন্য জায়গা নিচ্ছে এবং জমির উচিত মূল্য দেওয়া হবে। রেলওয়ে কর্তৃপক্ষ সরকারি ভেস্টেড জমিতে উচ্ছেদকারীদের পুনর্বাসন দেওয়ার ব্যবস্থা করবে।
Green Asansol, clean Asansol.
কারণটা কি?
আমরা হঠাৎ খবর পেলাম রেলওয়ে থেকে ফোর্স এসে এখানে যে বসতি আছে তাদের তাদেরকে উচ্ছেদ করা হচ্ছে। পৌষ মাস, পৌষ মাসে বাংলার সংস্কৃতি হচ্ছে আমরা ঘর থেকে কুকুর বেড়াল তাড়াই না, আর এরা এসে একশো বছরের যারা বাসিন্দা তাদেরকে হাঁটিয়ে দিতে চাইছে। বারো বছর কারুর বাড়িতে ভাড়া থেকে গেলে সেই ভাড়াটিয়াকে উচ্ছেদ করতে গেলে দম বেরিয়ে যায়, আর আজকে যাদের একশো বছরের এখানে বসবাস তাদেরকে উচ্ছেদ করার জন্য এখানে রেল লোকজন পাঠিয়েছে। আমরা যেই খবর পেয়েছি আমরা এসেছি, আমরা কাজ বন্ধ করে দিয়েছি। যতক্ষণ না তাদের পুনর্বাসন দেওয়া হবে আমরা কাজ হতে দেব না। হ্যাঁ, তারা ঘর খালি করে দেবে, তাদেরকে থাকার জায়গা দিক, তাদেরকে পুনর্বাসন দিক, রেলের জায়গা খালি করে দেবে। কিন্তু আজ এত বছর থেকে যখন এখানে আছে, যে সরকার মোদী সরকার বলে সবকা সাথ সবকা বিকাশ, তাহলে এই গরিব মানুষগুলোর বিকাশ কোথায়? এই গরিব মানুষগুলোর কথা সরকারের ভাবা উচিত নয়? তাই জন্য যতক্ষণ না তাদের পুনর্বাসনের ব্যবস্থা হবে ততক্ষণ এখানে কাজ হবে না। যদি ওরা ফোর্স অ্যাপ্লাই করে আমরা বুলডোজারের চাকার তলায় শুয়ে পড়বো, গান্ধীজির অহিংস পদ্ধতিতে আন্দোলন করব, কিন্তু এখানে একটা ঘরও এখানে আমরা ভাঙতে দেবো না।
আপনাদের নেতৃত্ব কি আপার লেভেলের সাথে কথা বলছে?
একদম ডিআরএম এর সাথে কথা হচ্ছে, আমাদের নেতৃত্বের কথা হচ্ছে, রেলওয়ের আরো যারা উপর লেভেলে রয়েছে তাদের সাথে কথা হচ্ছে, দেখা যাক কি হয়।
আপনার নাম?
আমার নাম ইন্দ্রাণী মিশ্র।
आश्वासन यहाँ से दिया गया है।
आश्वासन तो हमने डीआरएम से बात की है, डीआरएम से बात करके बीस पच्चीस दिन का समय मांगा है और ये फ्रेट कॉरिडोर बन रहा है, तो फ्रेट कॉरिडोर तो आप नहीं रोक सकते हैं। और जिनका घर अपना ज़मीन जा रहा है उसको केंद्र सरकार उचित मुआवजा दे रही है। और बंगाल में कम से कम नौ रेल प्रोजेक्ट रुके हुए हैं जिसका कीमत कम से कम चालीस हज़ार करोड़ रुपया है। लैंड नहीं दे पा रही है बंगाल गवर्नमेंट। मैं चीफ मिनिस्टर से और मंत्री महोदय से और डीएम डीएम से एक पत्र लिख के माध्यम से कि इन लोग को वेस्टेड लैंड में बसाने की व्यवस्था की जाए, ये मैं।